চলো। সামনে কাকুর বার্থডে, তাই ঝাঁটা হাতে লেগে পড়েছি। সমস্ত বাড়ি, সিঁড়ি সব পরিষ্কার করে ধুয়ে নামাবো নিচে, কারণ ভৌমিক ভিলা সেজে উঠছে। একটি বছর পর কাকুর বার্থডে আবার হচ্ছে, সবাই আসবে, চাঁদের হাট বসবে ভৌমিক ভিলায়। চলো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই আসি, মা। পুকুর মারা হচ্ছে নাকি? পুকুরটা মেরে দেবে। এই গো, <laughs> বাসন তাহলে কোথায় দেবো? <laughs> এই দেখো ভোলাদা, ভোলাদা, যাবো, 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 তাড়াতাড়ি এসো। হ্যাঁ, হ্যাঁ, ধরো হাতটা। হ্যাঁ, চলে এসো। <laughs> দাঁড়াইলো কে আমি? <laughs> চলো। চলো, এখন বাজার। খাস চাল, বাঁশকাঠি চাল, ভালো ঘি। <laughs> দেখো লম্বা লিস্ট। চলো।
বৃষ্টির জেরে মার্কেট দেখো পুরো ফাঁকা, হাতে গোনা কজন আসছে। আর আমাদের এখনো অনেক মাল বাকি আছে। এই যে বসে আছে। দুটো নারকেল নিলেই হয়ে যাবে। 50, 50 টাকা। নেবো গাঁদা ফুলের মালা 2 পিস। এই যে বস, মালা লাও, আর অর্ডার নিতে হবে তোমাকে। চলো, এখন আছি আমি রামকৃষ্ণ রোডে। এই যে মা সারদা, বাবা রামকৃষ্ণ, লোকনাথ বাবা, তারপরে আমাদের নেতাজি সুভাষচন্দ্র বোস। এগুলোকে বাঁধাবো, বাঁধিয়ে কাকুর কাছে দিয়ে দেবো, মানে কাকুর হাতে তুলে দেবো। চলো, তাহলে এইগুলোই তুমি করে দাও, বুঝলে? চারটে হবে। হ্যাঁ, চলো। চলো, এখন মুরগি নিয়ে যাবো নিচে বটি। চলো। গ্যাং। এই নাও। আর এই দেখো দেশি মুরগি, দেশি মুরগি এগুলো। চলো, কোথায় নামবে? এখানে আমাদের মহাপুরুষদের ছবি, আর এখানে আমাদের গুরুজনদের ছবি। এখন চললাম কাকুর কেক আনতে। আজকেই বার্থডে সেলিব্রেট করবো কাকুর। চলো। নাকি এটা কেক লাগবে মাসিমা? Thank you দাদা, ভালো আছেন তো? বেশ, আসি। হ্যাঁ,
এরা সবাই মিলে আমাকে খুশি করার জন্য অ্যাডভান্স কেক দিয়েছে, বার্থডে সেলিব্রেট করবে। কারণ কালকে তো আসছেই সবাই। হ্যাঁ, কাজেই আমি খুব খুশি তোমাদের এই উদ্যোগে স্বাগত।
Thank you কাকু।
হ্যাঁ, happy birthday to you, happy birthday, happy birthday কাকু, happy birthday to you.
তুমি খাওয়াই তাকে। ছবি তোলো।
ওর খুব কেক মাখার খুব ইচ্ছা।
হ্যাঁ, ভালো করে দাও।
কাকুর বার্থডে আজকে।
এবারে আমি আসতে পারি, টাইম হয়ে গেছে, এরপরেই আবার আসবে, দাদাইরা আসছে।
একদম।
আমাকে এখনো আধ ঘন্টা রেডি থাকতে হবে।
একদম, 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 একদম।
কাজেই খেয়ে চলে যাই। এই সময় খেয়ে নি।
তো তুমি খেয়ে নাও, খাবার দাও।
চলো,
একদম।
চাঙ্কু মান্ডু।
তো চলো, ঘড়ি কাটা এখন 4টে। কোথায়? চলো, পম্পি দি আসতেছে, এয়ারপোর্ট যেতে হবে, তাই ভোরে ভোরে বেরিয়ে পড়েছি। আর কাল রাত্রি কাকু বললো যে গাড়িটা নিয়ে বাড়ি চলে যাও, এদিক দিয়ে ডাইরেক্ট বেরিয়ে পড়বি। তা চলো, পম্পি দি আসছে। আমি চলে এসেছি তোমার গুসকরা, পেট্রোলটা ভরে নি। পেট্রোল, হ্যাঁ? হ্যাঁ। চলো, এখন তালির গেট, এই যে সিগন্যালে দাঁড়িয়ে আছি। এখন বর্ধমান। अगर चाहे ले लो, একটা গান হয়ে যাক। अगर चाहे ले लो खुदा की कसम, बहुत प्यार करते हैं तुमको सनम, बहुत प्यार करते हैं तुमको सनम। <laughs> তো চলো, এখন শক্তিগড়, ফুল এনার্জি একদম। পম্পি দিকে আনতে যাচ্ছি কলকাতার দমদম এয়ারপোর্ট। চলো। <laughs> তো চলো, এখন ডানকুনি, এই যে।
তা চলো, চলে এসছি এয়ারপোর্ট। এয়ারপোর্টের বাইরে দাঁড়িয়ে আছি, দিদি কল করলে যাব। আর ভিতরে পার্কিংয়ে একটু ঝামেলা আছে, তারপরে তোমার ফাইনও করে দেয়। এই ফাঁকা জায়গাটা একটু দাঁড়িয়েছি, দিদি কল করলে চলে যাব। চলো। দিদি আছে ওয়ানে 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 ওয়ানে।
হ্যাঁ, কি রয়েছে? বাহাদুর তো তোমার ছেলেকে দেখতে ভালোবাসে। কোনটা নেবো বলো?
হ্যাঁ ওটা নিন, ওটা, হ্যাঁ ওটা নিন।
এটা দাও। আর
ওই চাল ভাজা একটা নিন।
এটা
হ্যাঁ মাস্ট।
কত হলো গো? 2, 4, 8, 10।
দিদি কত কি নিন।
এ নাও, এটা তোমার ছানা। ধরো বান্টি।
বান্টি। মাছ এসছে, মাছ, এই যে মাছ, মাছ বাবু। সাবাস, ঠিক আছে, ঠিক আছে, একদম একদম ঠিক আছে। চললো কাকুর বার্থডে কি, সাবধান। দাঁড়াও কাকু। চলো আজকে যে যেখানে যা পাবে সব দিয়ে দেবো। কই আমার মালটা মিলিয়ে দাও ঘোষ, আমার মালটা মিলিয়ে দাও।
চল। এক, দুই, এই দেখো দুটো দুটো পাঞ্জা আর ছটা চামচ, তিন তিনে ছটা, ঠিক আছে?
2600 250।
তোমার 235।
আমার 235, 235, 300, 500।
ঠিক আছে। তো হিসাব সব ক্লিয়ার, কাকুকে সব ঠিকঠাক বুঝিয়ে দিলাম। এরপর ভাড়া কাটবো, চল। টাটা টাটা। এখানে নামবে কে? আরে সবাই নামবে এখানে, চলো। টাটা টাটা।
বাবা।
বাবা বলো, বলো বাবা। কত জনার বিচার করবো বলো? এ বলছে ওকে মারছে, ও বলছে ওকে মারছে। এই দেখো সব সকালবেলাতে। চলো, একটা একটা হামু দাও গাছ। এই এটা হামু দি দাও বাবা, আমি কলকাতায় যাচ্ছি, এসে পকেট এসে কিনে। হ্যাঁ হ্যাঁ, খেলা করো সব। Tata tata tata. এ আসি গো মা, আসি। হ্যাঁ চলো। পক্ষীরাজ, চলো পক্ষীরাজ, এই যে পক্ষীরাজ। 12 কেজি 850। চলো।
জয় বাবা, জয় বড়। বেশ, এরপর আমরা যাব কাঁচরাপাড়া।
ওর শসা গাছ, জবা ফুল,
এই চাল কুমড়ো।
চাল।
আর ওখানে মুসাম্বি আছে দুটো ভেতরে, ওই যে মুসাম্বি গাছ দুটো, এই বড় বড় মুসাম্বি আছে।
কি সুন্দর।
এই দেখো, এই ড্রাগন ফুল হয়েছে, এই যে এই উঠছে।
এখন বেদিয়ার ব্রিজ, এই যে। এই দেখো বর্ষাকালে ব্যাঙের ডাক। আর এই যে এই সাপটা দেখছো, এটা হচ্ছে চন্দ্রবোড়া সাপ। এখন এই মুহূর্তে যদি এই সাপটা কাউকে কামড়ায় তাহলে সে কিন্তু একদম ডেড। ওই যে ঢুকে গেল ঘাসের মধ্যে, ওই যে ওই যে। যাই হোক চলো, জয় বড় মাছ জয়, জয় বড় মাছ জয়। বান্টি, এ বান্টি, নাও, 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 ভালো করে নাও। হ্যাঁ, জয় বড় মাছ। হ্যাঁ পাইতে চলো নিয়ে চলো। আর বান্টি আছে এখানে, এখানে সব আছে জিনিস। এখানে আছে বড় মার মালা। এই কি বৃষ্টি গো, বাবা মা শুয়ে পড়েছে। খাওয়া দাওয়া হয়েছে? ঠিক করে রাখো। হ্যাঁ।
তো চলো, বাড়ি ফেরার পর থেকে ওই আর কি, মাকে আজকেই ঘরে নিয়ে এসেছি, আজকেই আমি ঠিকঠাক জায়গায় মাকে রাখবো। তাই এই যে এই জায়গাটা রাখলাম, এই দিকটা আমাদের দক্ষিণ মুখ, দক্ষিণ মুখে রাখলাম। তা জয় বড় মা জয়, জয় বড় মা জয়, জয় বড় মা জয়। এরপর তোমার খাওয়া দাওয়া করবো, দিয়ে শোবো, সেই আবার 4টের সময় উঠবো, স্কুল বাচ্চাদেরকে ছাড়তে হবে। তা চলো, বড় মায়ের কাছে প্রার্থনা করব, তারা মায়ের কাছে প্রার্থনা করব, আমার ভগবানের কাছে প্রার্থনা করবো, ঈশ্বরের কাছে প্রার্থনা করব, কাকু যেন ভালো থাকে, সুস্থ থাকে। কাকু ভালো থাকলে অবশ্যই আপনজনরা ভালো থাকবে, আমিও ভালো থাকবো। তা চলো দিদিভাই, পরে ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এই কদিনের ভিডিও একসাথে জয়েন করে তোমাদের সামনে তুলে ধরলাম। তা রাখি, টাটা, বাই, ভালো থেকো, গুড নাইট, শুভরাত্রি।